হ্যাঁ, ভালো লাগতেছে।
দিদি তোমার হাত পা তো ব্যথা, আমি একটু টিপে দেই।
দিলে তো ভালোই হয়। আমি তো টেনশনে আছি যে তুই যখন না থাকবি আমার এই সেবা যত্নগুলি কে করবো।
হ দিদি, আমিও এটাই ভাবতাছি, আমার তো পরীক্ষা, তা তো পড়াশোনা নষ্ট হচ্ছে।
দেখি তোর জাম্বুর সাথে একটু কথা কইতে হইব যে তুই যখন না থাকবি আমার এই সেবা যত্ন কে করব।
হ্যাঁ দিদি, একটা কোনো ব্যবস্থা করো, কিন্তু তুমি তো দিনে দিনে অসুস্থ হয়ে পড়তেছো। দিদি তোমার আর কোথায় কোথায় ব্যথা করে?
বোন, পেটটা অনেক ব্যথা, পেটটা একটু চাপা দে।
দাঁড়াও দিদি, দিতাছি। ভাল লাগে দিদি?
হ্যাঁ, ভালো লাগতেছে। শুয়ে থাকতে থাকতে শরীরের অবস্থা কি দেখছস? এভাবে একটু চাপা দিলে অনেক ভাল লাগে। শুয়ে থাকতে থাকতে হাত পা অনেক ব্যথা হয়ে গেছে, হাত পা নাড়াইতে পারি না।
দিদি তুমি এক কাজ করো, জামাই দাদারে বইলা একটা কাজের মেয়ে রাখো।
আর একটু উপরে চাপা দে।
ভাল লাগে দিদি?
হ্যাঁ, ভাল লাগতেছে।
আর কোথায় ব্যথা করে?
সারা শরীরেই তো ব্যথা, তোরে আর কোথায় কোথায় বলবো, ব্যথা আর কোনো শেষ নাই। মাথাটা একটু চাপা দে। একটু ভালো লাগতেছে। দেখি জামাই দাদা আসুক, আজকে সাথে কথা বলতে হইব, বললে এক ব্যবস্থা করতে হইব। আমার ভাল লাগে না,
ও দিদি তুমি কি যে হয়ে যাচ্ছ দিনে দিনে।
দিনে দিনে খালি ফ্যাট হয়ে যাচ্ছি, হাত পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, অচল হয়ে যাচ্ছি, আর ভাল লাগে না। থাক, মাথা হইছে, আর লাগবে না। তুই বরং পেটটা একটু চাপা দে।
আচ্ছা দিদি।
কি খবর বন্যা? তোমার তোমার দিদির কি অবস্থা?
হ্যাঁ জামাই দাদা।
খুব অসুস্থ?
না দাদা এখন একটু ভালো।
আচ্ছা, উঠে বসো, উঠে বসো।
দিদি একটু ওঠো আস্তে আস্তে।
জামাই দাদা, আমার তো আজকে বাড়িতে যাইতে হবে, আমার কলেজ খুলছে, পরীক্ষা সামনে।
বাড়িতে যাইবা?
হ্যাঁ।
তাহলে ও বাড়িতে যাক, আর কি করা যাবে।
ওরে আর কতদিন আটকায় রাখবো, আমাদের ব্যবস্থা তো আমাদেরই করতে হইব। তুমি বরং ওরে নিয়ে বাড়িতে দিয়ে আসো।
আচ্ছা তাহলে বন্যা তুমি রেডি হও, আমি তোমাদের দিয়ে আসি।
আচ্ছা জামাই দাদা।
যা বোন।
আচ্ছা দিদি থাকো তাহলে, দেখে শুনে।
আচ্ছা, তুইও সাবধানে যাস, ঠিক মতো পড়ালেখা করিস।
আচ্ছা হ্যাঁ।
বন্যা, তোমার দিদি তো অসুস্থ দেখতেছো, বুঝতেইছো, তুমি তো সবকিছুই জানো।
হ্যাঁ জামাই দাদা।
এখন কি করবা, তোমার তো স্কুল খুলছে, এখন তো তোমার যাওয়াই লাগবে নাকি? তো চলো যাই। কিরে গোপাল, কিরে কই গেছিলা?
দাদা। দাদা একটু বাজারে গেছিলাম দাদা।
তুমি কি সিগারেট খাও?
না দাদা।
হ্যাঁ, দেখলাম যে হাতে সিগারেট।
না দাদা, আমি তো সিগারেট খাই না দাদা।
তোমার বৌদি অসুস্থ, ঠিক আছে যাও বাসায় যাও।
দাদা বিয়ান রে নিয়ে কই যাইতেছেন দাদা?
এই তো বন্যারে স্কুলে যাইব, হের স্কুল খুলছে, হেরে রেখে আসি।
দাদা না হয় আপনি বাসায় যান, আমি বিয়ান রে।
না না, তুমি বাসায় যাও, তুমি বাসায় যাও, তোমার বৌদি অসুস্থ, বাসায় যাও, ঠিক আছে? আমি রেখে আসি হেরে।
বিয়ান।
আচ্ছা বেই, পরে একদিন আসবো যান। জামাই দাদা, আপনার ভাই কি কাজ কাম কিছু করে না?
হ্যাঁ, আরে হের কথা আর বলো না, হে যে দুষ্ট, যে বাটপার, এক নাম্বার সিটার, ওই সারাদিন মনে করো খালি ঘুরে ঘুরে বেড়াইবো আর সিগারেট টানবো। দেখো না আমার সামনে তোমার সাথে কেমন করলো, ঠিক আছে?
আচ্ছা জামাই দাদা চলেন যাই।
আচ্ছা।
বৌদি, বৌদি।
কে দুষ্ট? দরজা খোলা আছে, আসো।
হ্যাঁ বৌদি আসছি। বৌদি।
সারাটা দিন খালি ঘুরা বেড়াও, কোনো কাজ কাম নাই। বৌদির তো একটু দেখতে পারো।
হ্যাঁ দাদা তো তাই বলে গেছে আমাকে যাওয়ার সময় যে তোমার বৌদিকে দেখে রাখো।
তো কি দেখতেছো তুমি? তো আইসা বসে রয়েছো।
তা আপনি বলেন আপনি কি করা লাগবো বৌদি?
না তেমন কিছু করতে হইব না, তুমি একটা কাজ করো, আমার হাত পা গুলো একটু টিপ্পা দাও।
ও বৌদি, এইটা তো বললেই তো আমি করতে পারি, দাদা তো সব দায়িত্ব দিয়েই গেছে।
দায়িত্ব দিয়া গেলে তো আর হবে না, দায়িত্ব তো পালন করতে হইব।
আচ্ছা কি করতে হবে বৌদি?
তুমি তেমন কিছু করতে হইব না তোমার, তুমি একটা কাজ করো, উঠে এই পাশে আসো। আইসা
বৌদি, আপনার হাত এত নরম কেন?
তোমার তাই মনে হইতেছে আমার হাত পা নরম।
হ্যাঁ বৌদি।
মদ টদ তো বেশি ভালো মনে হইতেছে না।
আর বৌদি আরেকটা কথা বলি, ভাই যদি বাসায় না থাকে আপনি যখন মনে চায় আমাকে ডাকবেন, আমি আসবো।
আচ্ছা ঠিক আছে। তুমি তো আর অন্য কেউ না, তুমি 10টা না 5টা না, তোমার একটা মাত্র দেবর। তোমারে ডাকবো না ডাকবো কারে?
বৌদি কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আমার পাউডি একটু টিপা দাও, মজা লাগতেছে। তুই আমার পাউডি একটু ভালো করে টিপা দে,
এখন কেমন লাগতেছে বৌদি?
খুব মজা লাগতেছে।
আমি আরো মজা দিতে পারি।
আমি তো আগে জানতাম না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে দাদা যদি বাইরে যায় আমাকে ডাক দিয়েন, আমি আরো নতুন নতুন মজা দিব।
আর আজকে আর মজা দিতে হইব না, আজকে অনেক মজা পাইছি, আরেকদিন দিও।
আচ্ছা ঠিক আছে বৌদি, আপনি যা বলেন। আচ্ছা বৌদি, তাহলে আমি যাই।
আচ্ছা যাও। আজকে শরীরটা কেমন জানি হালকা হালকা লাগতেছে, শরীরের ব্যথাগুলিও মনে হয় কমে গেছে না। আসলে ওরে দিয়ে মনে হয় কয়েকদিন যদি এরকম টিপাই না, আমি মনে হয় সম্পূর্ণ সুস্থ হয়ে যাবো গা। অনেক ভালো লাগতেছে। কালকে আবার ছেলেটার আসতে বলতে হইব। আমি দেখি একটু চেষ্টা করে খাটের থেকে নামতে পারিনি, আজকে তো কালকের থেকে অনেক বেটার ফিল করতেছি।
বৌদি কেমন লাগতেছে?
ভালো, আগের থেকে অনেকটাই ভালো। তুমি আসছো না? কালকে তুমি মেসেজ করে দেওয়া যাওয়ার পরের থেকে অনেক বেটার ফিল করতেছি। আজকে একটু মেসেজ করে দাও না ভাই, উঠে আসো। আসলে তোমাদের মতো দেবর থাকতে বৌদি এত কষ্ট থাকে। হ্যাঁ, বৌদি দিকে একটু মাঝে মাঝে তাকাইতে হয়, বৌদিকে সেবা যত্ন করতে হয়। সারাদিন তো টই টই করে রাস্তা রাস্তায় হাঁটো, বৌদির দিকে একটু খেয়াল রাখা যায় না?
কিরে গোপাল, এখানে কেন?
হ্যাঁ।
কি হইছে? ওইখানে কেন?
আমি একটু ডাকছিলাম, একটু হাত পা গুলি মাসাজ করে দেওয়ার জন্য।
কেন? হাত টিপাইবা তুমি, হেরে ডাক দিয়ে হাত টিপাইতেছো কে? সারাদিন খালি দুষ্টামি করো নাকি? যাও যাও বাইরে যাও, কাজ কাম করো। ওরে দিয়ে তুমি হাত পা টিপে নিতেছো কে?
কি হয়েছে তাতে? ও তো অন্য কেউ না।
ও কি ছোট আছে?
এখানে ছোট আর বড়র তুলনা আসে কেন? ও আমার ঠাকুরপো, ও আমার হাত পাও টিপা দিতে পারে, বৌদির সেবা যত্ন করতে পারে, ছোট বড়র কি দেখলা তুমি?
না, তারপরেও বড় হইছে না, এটা তুমি তো দুষ্টু বানাইতেছো।
আমি কেমনে দুষ্ট বানাইতেছি? কি আবল তাবল কথা বলো তুমি, মাথা ঠিক আছে?
তোমার হাত পাও তুমি হাত দিয়ে টিপা নিতেছো, দুষ্ট হইতেছে না? হে বোঝে না, হে কি অবুঝ আছে?
তুমি উল্টাপাল্টা কথা বলতেছো, অন্য মাইন্ডে নিয়ে যাচ্ছ। তুমি যে মাইন্ডে নিতেছো এই মাইন্ডে কিন্তু আমি কথা বলতেছি না। আমি ওরে এই কাজ অন্য মাইন্ডে করাইনি। ও আমার ঠাকুরপো, বৌদির সেবা যত্ন করা ওরও তো একটা দায়িত্ব আছে তোমার অবর্তমানে।
না, ঠিক আছে, দায়িত্ব আছে, কিন্তু শরীর টেপাই নেওয়া, এইভাবে যে তুমি শরীর টেপাই নিতেছো, এটি কি ঠিক হইতেছে? কও, তুমি কও, এটি কি ঠিক?
আমি কি করব? আমার তো দরকার, আমি তো বিছনার থেকে উঠতে পারি না, হাঁটতে পারি না, চলতে পারি না। ও গতকালকে আমার একটু এসে হাত পা টিপা দিয়ে গেছে, তারপর থেকে আমি অনেকটা বেটার ফিল করতেছি। এই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আজকেও যদি একটু হয়তো হাত পা টিপা দিলে অনেকটা ভালো লাগবে, এই জন্য আমি ওরে বলছি।
আচ্ছা ঠিক আছে, তোমার হাত পা টেপার দরকার হলে তুমি আমারে বলবা, আমি টিপা দেবো।
ওরে আমার স্বামী রে, সারাদিন তার দর্শন পাই না, সে সারাদিন বাইরে বাইরে থাকে, সারাদিন কোথায় কোথায় থাকে, কি করে, আমার খোঁজ খবর নেওয়ার সময় নাই। উনি আমার হাত পাও টিপা দিবে। খুশি হইলাম তোমার কথা শুনে।
আমি তো অফিসে থাকি, বোঝো না কেন? আমি অফিসে থাকি না, অফিস করি, ও বড় একটা পোলা, হেরে যে তুমি হাত পা এমনি টিপাই নাও, কোন সময় কোন জায়গায় হাত দিব, লাস্টে মনে করো খারাপ হয়ে যাইব, বোঝো না? ঠিক আছে, তুমি এখন রেস্ট নাও, শুয়ে থাকো, আমি তোমার জন্য একটা মেয়ে, ছোট মেয়ের ব্যবস্থা করতেছি তোমার শরীর খোলার জন্য। ঠিক আছে, তুমি রেস্ট নাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এতদিনে বুঝছি, এখন যখন নিজের ঘরে এসে পড়ছি, নিজের ছোট বাইরে হাত পাও টিপানো শুরু করছি, এখন সে লোক আইনা দিব। আর এতদিন এই জিনিসটা খবর ছিল না। মানুষ ঠেলায় পড়লে সবকিছুই করে।